এই এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me Jerin Tasnim Rani, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, যশোরের ব্লগ। সো সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে রেডি হচ্ছিলাম।
মেকআপ করতেছি আর ও হচ্ছে ডিস্টার্ব।
সব মেকআপ করতেছে।
প্লিজ আপনি সরে যান, আপনাকে ভূত লাগছে, আপনি সরে যান।
আমাদের একটা ড্রেসিং আমাদের একটা ড্রেসিং টেবিলের স্পেস নাই, এই জন্য আমার মামিরা পাঠাইছি বাথরুমের গ্লাসে।
সাবাস। আর এ তো এতক্ষণ পর লিপস্টিক দিতে দিতে লিপস্টিক লাগতেছে।
হ্যাঁ, উঠা দিন লিপস্টিকটা রাবেয়া।
গুলো মেয়েদের মধ্যে আমি একা, এই যে কতগুলা মেয়ে এখানে সবাই
One lollipop, O two lollipop, three lollipop, lollipop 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 lollipop.
এ ললিপপ lollipop লাগায় দিছে। তো এই শাড়িগুলো পেয়ে যাবেন হচ্ছে মারিয়াম ফ্যাশনে, এরকম সুন্দর সুন্দর অরিজিনাল কাতান শাড়ি মারিয়াম ফ্যাশনে পেয়ে যাবেন।
তারপর এই যে আমরা হচ্ছে রেডি হয়ে নিয়েই হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি।
এই যে আমরা এখন রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি আর আমরা এখন যাচ্ছি গদখালী ঝিকরগাছা, খুব সুন্দর একটা প্লেসে।
সে তো কালকেই আসছিলাম।
আর এই যে হচ্ছে ওরা।
সো এই যে রেডি হয়েই বের হয়ে গেলাম। আর আমি সুন্দর একটা বাটিকের শাড়ি পরছিলাম, টার্সেল দেওয়া, সাথে ও হচ্ছে একটা শাড়ি পরছিল। দেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম মোড়ের দিকে, যেহেতু আমরা এখান থেকে গাড়ি নিব নিয়েই হচ্ছে দেন আমরা গদখালি যাব পানিসারা। এটা হচ্ছে আমাদের বাসা থেকে খুব কাছেই। সো তার আগে আমরা হচ্ছে ছোট ছোট ক্লিপস নিয়ে নিলাম। দেন আমরা মোড়ে যেই হচ্ছে একটা ভ্যান নিয়ে নিলাম, যেহেতু ভ্যানে অনেকদিন ওঠা হয় না, আর ভ্যানে উঠে ঘোরার মজাটা কিন্তু অন্যরকম। সো এই যে চারিপাশে পরিবেশের ভিউ নিতে নিতে আমরা চলে যাচ্ছিলাম আমাদের প্লেসে। আর আমাদের বের হতে হতে প্রায় চারটা প্লাস বেজে যায়, যেহেতু সবাই ঢিলা। সো এই যে আমরা যাচ্ছিলাম, যেই দেখি ভাই কি পরিমাণ ক্রাউড।
চলে আসলাম গদখালী যশোর। এখানে আজকে যে এত ক্রাউড, যেহেতু ফ্রাইডে, ফ্রাইডের দিনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। সো সাথে থাকেন।
আর যাই করো, কেউ ফ্রাইডের দিন হচ্ছে যশোর আসবা না, কারণ এত পরিমাণ ভিড়, অনেক দূর দূরান্ত থেকে হচ্ছে এখানে মানুষজন আসতেছে। একদম রাস্তা, মেইন রাস্তা থেকে একদম হ্যাঁ ওই প্লেস পর্যন্ত হচ্ছে ব্লক করা গাড়িতে। আর আমরা হচ্ছে হেঁটেই গেছিলাম আমাদের প্লেসে, প্রচুর ভিড়।
এই যে আমরা চলে আসলাম গদখালী ফুলের বাগানে।
But ঢুকার মতন অবস্থা নাই।
বাট ফ্রাইডে থেকেও আসবা না প্লিজ, দয়া করে। ফ্রাইডে যে এত পরিমাণ ক্রাউড এইখানে না দেখলে বোঝা যাবে না। আর আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা শাড়িতে।
এই আজকের এইরকম ভিড় হবে আপনি কি কল্পনা করতে পারছিলেন?
কখনোই না, কিন্তু মিস করতেছি আমি।
একবার দেখায় দেন, একবার দেখায় দেন, একবার দেখায় দেন।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল আসছি, এখানে কাপল আসতে হয়, বাট আমি সিঙ্গেল আসছি যেহেতু।
কি আমরা সিঙ্গেল আসছি?
হ্যাঁ, তুমি তো আমার, তুমি তো আমার ছেলের মতো, তাই না?
কই সিঙ্গেল?
ছেলে আমি তোমার আন্টি হই না।
আপনি সিঙ্গেল, আমি সিঙ্গেল, আশিক সিঙ্গেল, না আব্বু আম্মুরা কাপল।
আমার কাছে হিসাব করে দেন তো একটু। একটা কাগজ কাগজ করে দেন। একশো গ্রামই দেবেন, আশি দেবেন। আমি তো একটা খাইতে আছি।
তারপর হচ্ছে আমরা ভিতর সাইডে যেই এইখানে হচ্ছে এটা দেখতে পাই, বাট মিষ্টি আমার তেমন একটা পছন্দ না। তারপর হচ্ছে ও নিয়ে নিল, আমরা খাওয়া দাওয়া করলাম এখানটাতে কিছুক্ষণ দাঁড়িয়ে। দেন এই যে এই সাইডটাতে এসে ভাবতেছিলাম কোনটাতে ঢুকবো, সব পার্কগুলোতেই প্রচন্ড পরিমাণে ক্রাউড ছিল। দেন আমরা চলে গিয়েছিলাম ফুলকুড়ি পার্কে। আর এইখানে মেবি টোটাল পাঁচ ছয়টা পার্ক হয়েছে নতুন, আরো কয়েকটা দেখছি হয়েছে, খুবই সুন্দর সবগুলাতে, বাট অনেক ক্রাউড হওয়ার কারণে হচ্ছে আমরা যাই নাই। আর এখানে কি প্রোগ্রাম ছিল এই দিন, যার কারণে অনেক ভিড় ছিল। যেহেতু তিন মাস ব্যাপী হচ্ছে এখানটাতে পিকনিক হয়, সো এই জন্য বেশি ভিড় হয়।
তাকাও Rani, just look at this beautiful sari.
এই যে সাথে হচ্ছে আমি হচ্ছে একটা ফুল সিরসি চুরি করছি,
Thank you so much. Take love.
দেখিনি কিন্তু।
হ্যাঁ, ও আমাকে অনেক বেশি রেসপেক্ট করে, ভালোবাসে। Thank you so much.
তারপরে যে আমরা ভিতর সাইডে এসেই হচ্ছে কিছু ভিডিও বানাইনি, কারণ রাতের বেলা লাইটের কারণে হচ্ছে ভিডিও হচ্ছিল না। সো এই যে আমি আরও হচ্ছে কিছু টিকটক ভিডিও বানাই আর কিছু শর্টস বানাই, যেহেতু দুইজনই শাড়ি পরেছি বাটিকের কিছু ভিডিও করব। আর এই বাটিকের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে মারিয়াম ফ্যাশনে, আমার কথা বললে তোমরা ডিসকাউন্টে পেয়ে যাবা। সো এই সাইডটাতে এসে আমি কিছু ভিডিও করলাম। আর এইখানে পার্কটাই সম্পূর্ণ ফুল গাছ দিয়ে ঘেরা, বিভিন্ন জায়গা লাইটিং করা। দেন হচ্ছে তোমার এই সাইডে একটা সুন্দর রাস্তা আছে, আর এইখানে খুব ভালো ভালো প্লেস আছে পিক তোলার জন্য বেস্ট একটা জায়গা। আর এই সাইডটাতে ছিল তোমার একটা ঝর্ণা, বাট এই ঝর্ণাটা দেখে খুবই ভালো লাগতেছিল, বাট ওর ঠান্ডা লাগে না এতক্ষণ ভিজতেছে। চলে আসলাম এই সাইডে, এই সাইডে এইখানটাতে এসে হচ্ছে আমরা কিছু ভিডিও করে নিলাম। আর এইখানে কিন্তু মানে অ্যাস্থেটিক টাইপের কিছু পিক তোলা যায়, যেহেতু অনেক সাইড আছে সুন্দর সুন্দর আর অনেক ফুল দিয়ে ঘেরা। দেন আমরা এখানটাতে ঘোরাঘুরি করেই চলে গিয়েছিলাম বাইরে। আর বাইরে এসে আমার গোলাপ ফুলের দিকে চোখ পড়লো। আমি কিন্তু ফুল খুব ভালোবাসি, সেটা যে ফুলই হোক না কেন, ফুল আমার একটা সফট কর্নার। সবাই হচ্ছে অনেক দামি দামি গিফট উপহার দেয়, বাট আমার কাছে না দশ টাকার একটা ফুল দিলে আমি তাতেই হ্যাপি। সো আমরা ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসলাম। এসেই দেন কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, অনেক টায়ার্ড ছিলাম। আর আমার ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।